বিকালবেলা পার্ক একটু ঘুরতে আসছি, তাই চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়, একটা তো কিছু করতে হবে, আপনাদের জন্য কিছু দিতে হবে আমার। এই জন্য মনে করেন যে আমি ঘুরতেছি, আর মনে করেন যে আমার চারপাশে যা আছে আশেপাশে মনে করেন তাই দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
আমার বড় ভাই, আসলে বড় ভাই খুব,
আমরা চাই আমার বড় ভাইয়ের পেজটাকে উন্নত করার জন্য আপনারা সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া।
আসলে আমার বড় ভাই অনেক ভালো মনের মানুষ। যদি ভালো মনের মানুষ না হয় ভাই, আমার জন্য কেন কথা বলবে? আসলে আমরা এক একজন এক একজনকে ভালোবাসবো, এটা ভালোবাসা দিব, এটাই বড় কথা। বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আর সবার জন্য সবসময় দোয়া থাকবে। আর আপনারা সবাই সবার পাশে থাকবেন, সবাইকে পাশে রেখে কাজ করে এগিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে।
এদিক দিয়ে।
আপনারা মন খারাপ করবেন না, হতাশ হওয়া যাবে না ভাই, হতাশ হওয়ার কিছু নাই, ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা সবারই আসবে। কিন্তু যদি ধৈর্য হারা হয়ে যান ভাই, কিছুই করতে পারবেন না। এই জন্য ধৈর্যের ভিতরে সব কিছু আছে, আর ধৈর্য হচ্ছে বড় জিনিস। আর ধৈর্য যদি না ধরতে পারেন কিছুই করতে পারবেন না। আসলে আপনার ধৈর্য যদি না থাকে এই জায়গায়, আপনি এই জায়গায় সফল হতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে এটা সফল, আর যদি ধৈর্য না ধরতে পারেন কোনোদিন সম্ভব না সফল হওয়া। আসলে সফলতা আপনার যেটাই বলেন যেটাই বুঝেন, সফলতা একদিন আসবে না। সফলতা আনতে গেলে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। আসলে পরিশ্রম ছাড়া কিছুই হয় না দুনিয়াতে। আপনি বাঁচতে হলে পরিশ্রম করতে হবে, আর যদি সুস্থ থাকতে হয় আপনাকে তিন বেলা খেতে হবে, মানে খাওয়া দাওয়া করতে হবে। আর যদি পেজকে ভালো রাখতে হয় আপনার পেজে নিয়ম অনুযায়ী মেনে, ফেসবুকের কমিটি গাইডলাইন মেনে পেজকে খাদ্য দিতে হবে। পেজকে আপনার ভালো রাখতে হলে পেজের যে নিয়মকানুন আছে, ফেসবুক যেভাবে বলছে আপনাকে ওইভাবে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনার এই জায়গায় পেজ ভালো থাকবে। এবং পেজ যদি ভালো থাকে, পেজ আপনার তাড়াতাড়ি গ্রো করবে, পেজ আপনার কী হচ্ছে ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল যদি হয়ে যান ভাই, ভাইরাল আপনার কিছু লাগে না। আর যদি যে পর্যন্ত আপনি ভাইরাল না হবেন এ পর্যন্ত আপনি রাত দিন কষ্ট করতে হবে, রাত দিন খাটতে হবে। আর যদি না খাটতে পারেন ভাই, কিছুই করতে পারবেন না। অতএব বলবো ধৈর্য ধরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, তারপরে আপনার শীতের ভিতরে কুয়াশার ভিতরে কষ্ট করে ভিডিও বানাইতে থাকেন, দেখবেন যে এক সময় আপনি আমার কি যেটা বলেন আপনাদের সফলতা, যেটা বলেন সাকসেস, যেটা বলেন ভাইরাল, ওটা এক সময় ফেসবুক আপনাকে দিয়ে দেবে। আসলে ফেসবুক যদি আপনাকে না দেয় আপনি কিছু করতে পারবেন না, আর কিছু আনতে পারবেন না। এই জন্য বলবো যে ফেসবুক যেভাবে আপনি বলছে ওইভাবে কাজ করেন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। আর যদি না পারেন ভাই, লাভ নাই, দৌড়াদৌড়ি করবেন, পারাপারি করবেন, এইদিকে যাইবেন ওইদিকে যাইবেন, ছোটাছুটি করবেন, কিন্তু ফেসবুক যেভাবে বলছে ওইভাবে যদি না হয় আপনার কিছুই করতে পারবেন না, আর কিছু করা সম্ভব না। এই জন্য ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনার সফলতা আসবে। আর যদি মনে করেন যে একদিনে দুদিনে ভাইরাল হয়ে যাবেন ভাই, সম্ভব না, অনেক সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। আর যদি ভাবেন যে না একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিনে ভাইরাল হয়ে যাবেন ভাই, ওটা সম্ভব না, ওটা কোনোদিনও সম্ভব না। কারণ যে জিনিস তাড়াতাড়ি আসে ওই জিনিস থাকে না, যে জিনিস ধীরে ধীরে আসে আস্তে আস্তে আসে ওই জিনিস অনেকদিন থাকে এবং কি অনেকদিন থাকবে। এটা হচ্ছে বড় কথা। আর মন খারাপ করার কিছু নাই, হতাশ হওয়া যাবে না। যারা কাজ করতেন কাজ করতে থাকেন, সবাইকে নিয়ে একসাথে কাজ করেন, তাহলে দেখবেন যে আপনার সফলতা একদিন নিশ্চিত আসবে।